পরেই তোমার কিন্তু এখানে you option press করে তোমার চ্যানেলে চলে যাবে। চ্যানেলে যাওয়ার পরেই দেখবে প্লে লিস্ট বলে একটা ট্যাব চলে আসবে। যেহেতু প্লে লিস্ট আমি তৈরি করলাম এখনই, সবার উপরে কিন্তু প্লে লিস্টটা দেখাবে এত লাইভ ওয়াচ বলে। তো এই প্লে লিস্টে আসার পর সমস্ত ভিডিওগুলো অ্যাড করে নেবে। আমার সব ভিডিও অ্যাড করা নেই তোমাদের দেখানোর জন্য। এরপরই তোমরা প্লে অলে প্রেস করবে, তাহলে কি হবে, পরপর সব ভিডিওগুলো কিন্তু প্লে হবে। লং ভিডিও হলে কিন্তু পরপর সব প্লে হয়ে যেত, যেহেতু এটা শর্ট ভিডিও, একটা প্লে হওয়ার পর কিন্তু তোমাকে আঙুল দিয়ে তুলতে হবে, কিছু করার নেই। লং ভিডিও হলে পরপর প্লে হয়ে যেত অটো প্লের মতো, তাহলে কি হবে, পরপর সব ভিডিওগুলো কিন্তু প্লে হবে। লং ভিডিও হলে কিন্তু পরপর সব প্লে হয়ে যেত, যেহেতু এটা শর্ট ভিডিও, একটা প্লে হওয়ার পর কিন্তু তোমাকে আঙুল দিয়ে তুলতে হবে, কিছু করার নেই। লং ভিডিও হলে পরপর প্লে হয়ে যেত অটো প্লের মতো, কিন্তু শর্টের ক্ষেত্রে অটো প্লে হয় না, তোমরা দেখে থাকবে। সেই জন্য একটা লাইভ চলবে, তারপর তোমরা কিন্তু ওপর দিয়ে তুলে পরের লাইভটা কিন্তু তোমাদের কিন্তু দেখতে হবে, ঠিক আছে। এবার বলবো দাদা একটা লাইভ যদি বারবার অটোমেটিক শেষ হলো আবার প্রথম থেকে শুরু হয় চলে, তাতে কি সমস্যা হবে না? তাতেও কোনো সমস্যা নাই, চ্যানেল 100% মনিটাইজেশন হয়ে যাবে, বুঝতে পারলে তো, কোনো সমস্যা নাই, ঠিক আছে, বুঝতে পারলে। এবার বলবো দাদা লাইভের মধ্যে এই যে নিজের ভিডিওগুলো প্লে করে দিলাম, কোনো সমস্যা হচ্ছে না? এটা কিন্তু লাইভ চলছে, এটা কিন্তু নিজের ভিডিও তুমি নিচে দেখছো না, এটা কিন্তু তোমার চ্যানেলে লাইভ চলছে, ঠিক আছে, বুঝতে পারলে। এগুলো সব লাইভে দেখাচ্ছে, তো এইভাবে প্রচুর ভিউজ আসবে, বুঝতে পারলে। এবং খুব তাড়াতাড়ি কিন্তু 4 ঘন্টা কমপ্লিট হয়ে যাবে। 7 দিন পর পর দেখবে তোমার সব ওয়াচ টাইমগুলো কাউন্ট হবে। আজকে লাইভ করছো, কালকে কিন্তু কাউন্ট হবে না, ওয়াচ টাইম 7 দিন পর পর কাউন্ট হয়, তোমরা তো জানো। তো এইভাবে দেখবে লাইভে প্রচুর ভিউজ আসবে এবং তোমরা কিন্তু সহজে কিন্তু করতে পারবে। এবার চলো লাইভটা কিভাবে এন্ড করতে হয় সেটা চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। লাইভটা কিভাবে এন্ড করতে হয় দেখাচ্ছি, দেখো, দেখে নাও তোমরা ভালো করে, ঠিক আছে। লাইভটা এন্ড করার সময় তোমরা কি করবে দেখো, এখানে দেখবে একটা লোগো দেখতে পাবে তোমরা, ঠিক আছে, একটা লোগো দেখতে পাবে, এই লোগোতে প্রেস করবে, ঠিক আছে, দেখতে পাচ্ছ দেখো এখানে লোগোতে প্রেস করবে, লোগো তাতেও কোনো সমস্যা হবে। কি করতে হবে, ইউটিউবের ডিভাইস পারমিশনটা কিন্তু এখান থেকে আমি দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে এখান থেকে ব্যাক করবো, এখান থেকে ব্যাক করার পরেই দেখো এখানে কিন্তু এখানে দেখাবে। এবার তোমাকে কি করতে হবে, তোমাকে পরেই দেখো এখানে তোমাকে ইউটিউবের মধ্যে you option press করে প্লে লিস্টটা দেখাবে, এত লাইভ ওয়াচ বলে। তো এই প্লে লিস্টে আসার পর শর্ট ভিডিও একটা কিন্তু তোমাদের কিন্তু দেখতে হবে, ঠিক আছে। এবার বলবো দাদা একটা লাইভ যদি বারবার অটোমেটিক শেষ হলো আবার প্রথম থেকে শুরু হয় চলে, তাতে কি সমস্যা হবে না?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো?
তাতেও কোনো সমস্যা নাই, চ্যানেল 100% মনিটাইজেশন হয়ে যাবে, বুঝতে পারলে তো, কোনো সমস্যা নাই, ঠিক আছে, বুঝতে পারলে।
অবশ্যই আল্লাহর রহমতে অনেক ভালো আছো।
এবার বলবো দাদা লাইভের মধ্যে এই যে নিজের ভিডিওগুলো প্লে করে দিলাম, কোনো সমস্যা হচ্ছে না? এটা কিন্তু লাইভ চলছে তোমার, এটা কিন্তু নিজের ভিডিও তুমি নিচে দেখছো না, এটা কিন্তু তোমার চ্যানেলে লাইভ চলছে, ঠিক আছে, বুঝতে পারলে। এগুলো সব লাইভে দেখাচ্ছে, তো এইভাবে প্রচুর ভিউজ আসবে, বুঝতে পারলে। এবং খুব তাড়াতাড়ি কিন্তু 4 ঘন্টা কমপ্লিট হয়ে যাবে। 7 দিন পর পর দেখবে তোমার সব ওয়াচ টাইমগুলো কাউন্ট হবে। আজকে লাইভ করছো, কালকে কিন্তু কাউন্ট হবে না, ওয়াচ টাইম 7 দিন পর পর কাউন্ট হয়, তোমরা তো জানো। তো এইভাবে দেখবে লাইভে প্রচুর ভিউজ আসবে এবং তোমরা কিন্তু খুব সহজে কিন্তু করতে পারবে। এবার চলো লাইভটা কিভাবে এন্ড করতে হয় সেটা চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। লাইভটা কিভাবে এন্ড করতে হয় দেখাচ্ছি, দেখো, দেখে নাও তোমরা।
একটা লোগো দেখতে পাবে তোমরা, ঠিক আছে? একটা লোগো দেখতে পাবে, দেখতে পাচ্ছ? দেখো এখানে লোগোতে প্রেস করবে, লোগোটা যেটা আছে লোগোতে প্রেস করার পরই ক মিনিট হচ্ছে লাইভ টাইম হচ্ছে সব দেখাচ্ছে। উপরে দেখো ড্যাশ চিহ্ন আছে, ড্যাশ চিহ্ন প্রেস করার পরই ঠিক আছে।
ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এখনো ভিডিওটা দেখতেছেন। আর এই চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে শেয়ার করে দিন।
কি তুই 27 ফরওয়ার্ড 300 টাকা হাতে লাগবে না? তোর এত বড় সাহস রে, তোরে তো আজকে খাইছি রে।
এই ছেলে, তুমি অভদ্র নাকি? এই রাস্তার ভিতরে মারামারি করতে চাও, তাও আবার একটা পুলিশের সাথে?
ওরে বাবা, পুলিশে গুনলাম না। এ তুই কেন রে?
তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিন।
এই ছেলেটা তো আসলেই বেদব। বাচ্চু, আমার কার্ডটা দেখাও তো।
না, এ তো বাংলা লেহা রে, আমি ওর বাংলা বুঝি না, ইংলিশে লেখা পারলে মানে। এই তুই দেখ, তুই পুরো এখন না।
বাংলাদেশ সেনাবাহিনী মেজর কর্নেল মোহাম্মদ মুরব্বী খাঁ।
স্যার, ও স্যার, আমি জীবনে এবার ভুল হয় নাই স্যার, আজকে আমাকে মাফ করে দেন না স্যার। স্যার আপনি আমার আব্বা না স্যার, স্যার মাফ। জি ওস্তাদ, ক্যামেরা করা লাগবে তাড়াতাড়ি। ওস্তাদ, ক্যামেরা রোল অ্যাকশন। যে বন্ধু আমার বিপদের পাশে থাকে সে আমার বন্ধু না, সে আমার বাপ।
প্লে হয় তাও কোনো সমস্যা নাই, ওয়াচ টাইম কাউন্ট হবে, চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। দেখাচ্ছে উপরে দেখো ঢ্যাপ, ঠিক আছে? একটা লোগো দেখতে পাবে, লোগোতে প্রেস করবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ? দেখো এখানে লোগোতে প্রেস করবে, লোগোটা যেটা আছে লোগোতে প্রেস করার পরই দেখো এখানে ক মিনিট হচ্ছে লাইভ টাইম হচ্ছে সব দেখাচ্ছে। উপরে দেখো ঢ্যার চিহ্ন আছে, ঢ্যার চিহ্ন প্রেস করার পরই ওপেন চিহ্নতে প্রেস করবি, লাইভটা কিন্তু এন্ড হয়ে যাবে, ঠিক আছে?
তুই কেটে যাবি নাকি কালকে আমাদের অ্যাকশন শুরু করবো?
বারবার বলছি একটা ভিডিও যদি বারবার প্লে হয় তাও।
শোনেন, আজকে যতই অ্যাকশন শুরু হয়।